তে বুড়া বেটা কয়, আমি একবার রাত গঙ্গ শরীফ পথ দিছি যাইতাম, রাতের ঘন অন্ধকারে নীরবতায় একবারে সারাটা পৃথিবী যেমন আচ্ছাদিত পথ দিছি, দূর থেকে আমি দেখি দুয়ারে ফাল্লায়। দুয়ারে, দুয়ার চিনো নি? চিনো, বুড়া বেটাতে চিনো, অনের ফানতে চিনে না দুয়ার, অনের ফানতে চিনে দরজা। হ্যাঁ, দরজা জানালা, দরজায় ফাইলিয়ায়, দরজায় ফাইলিয়ায়, একবার উফরে দিয়ে যায়, একবার তলে দিয়ে যায়, একবার উফরে দিয়ে যায়, একবার তলে দিয়ে যায়। তাই তো একবারে একা একা যান মুরব্বী এখন, আমি তো একবারে একা, একবারে একা, কেউ নাই, কেউ নাই, কোনো আওয়াজ নাই। আমি দরজার এই অবস্থা দেখা তো ভয়াতুর হয়ে গেলাম, আমি ভয়ে কাতর হয়ে গেলাম গিয়া। এখন আগে বাড়ারও সাহস পাই না, পিছে নামারও সাহস পাই না। দাঁড়াই গেলাম, কিছুক্ষণ দাঁড়াই সিদ্ধান্ত নিলাম, যেহেতু পিছে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাই আগেই বাড়িয়া মরমু, মরণ তো একবার আছে, ওই আগে বাড়িয়া মরমু। আগে বাড়লাম, যখন আরও আগে বাড়লাম তখন দেখি অদ্ভুত ব্যাপার, শুধু লাফায় না, জিক্রের তালে তালে লাফায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিক্রের তালে তালে লাফায়। মুরব্বী এখন এই অবস্থা দেখা তো আমি আরও ডরাই গেলাম। অদ্ভুত ব্যাপার, ওয়া আজবা, আশ্চর্যের ব্যাপার, দরজায় জিকির পরে, দরজায় জিকির পরে, দরজায় জিকির পরে আর লাফায়, দরজায় জিকির পরে আর লাফায়। আমি এই সময় এমন ভয় পাইলাম, একবারে আমার লুম খার হয়ে গেছে গিয়া। আমি দাঁড়াই গেলাম গিয়া, এখন কি করি, যাইবার কোনো ব্যবস্থা নাই, পিছে দিয়ে অনেক রাস্তা আইছে, অত দূর যাইমু কেমনে, সামনে দিয়ে বাড়ারও সাহস নাই। দাঁড়াই গেলাম, কিছুক্ষণ দাঁড়াই সিদ্ধান্ত নিলাম যে এখন তো মনে হয় মৃত্যু কাছাই গেছে গিয়া, জানি না কোন কোন জিন্নতে আমার উপরে আক্রমণ করব, তবে ব্যবস্থা তো নাই বাঁচার কিচ্ছু, যা আগেই বাড়মো, আগেই বাড়মো। চললাম, আগে চললাম, আগে চললাম। যখন আরও আগে গেলাম তখন তো অদ্ভুত ব্যাপার, না আসলে শুধু দরজার আওয়াজ না, ভিতরে সে জিকির পরে তার জিকিরের তালে তালে দরজায়ও জিকির পরে আর লাফায়। মুরব্বী এখন আমার মনের মাঝে সাহস আইল, ভিতরে তো মানুষ আছে, না তো না, ভিতরে মানুষ আছে, সাহস আইল আমার, আগে বাড়ার সাহস আইল। চিন্তা করলাম যে এমন মহৎ মানুষটা কে, যার জিক্রের মাঝে এত প্রভাব, যার জিক্রের মাঝে এত প্রভাব যে দরজার মাঝে তার জিক্রের প্রভাব পড়ছে আর তারও মুখ খুলে গেছে। অদ্ভুত ব্যাপার। আমি বইরিলাম লুকাইয়া, একবার তো বাইরে হইবা, তান জিকির তো শেষ হইব, একবার তো হ না বাইরে হইবা। আমি বইলাম লুকাইয়া, তাইনের জিকির দোয়াও যখন শেষ হইল, শেষ হওয়ার পরে তাই বাইরে হইছেন, দেখি আমার ফিরসা মদন হিসাব।
এখন তাইনের ভক্তি পীর সাহেবের প্রতি আরো বাড়বো না কমবো? মাতো না, বাড়বো না কমবো? বাড়বো, বাড়বো। আমি আমার নিজেরে আরো সংকোচ করিয়া লুকাইয়া বইরিলাম যাতে তাইন দেখুন না, কিন্তু তাইন বাইরে ওই এমনে এমনে চাইন, এমনে এমনে চাইন, আটটা আমারে দেখিলিছন, দেখা মাত্রই আমার গা ঝাপটা মারি ধরছন, দরি এখন খবরদার কেসি সে বাতানা নেই, সাবধান, খের কাছে কইতে পারতে নাই, খের কাছে যদি খোঁজ তাহলে তোর সর্বনাশ, খবরদার খের কাছে কইতে পারতে নাই। ওই সময় ওয়াদা করছি খের কাছে কইতাম নাই। তবে ব্যাপার তৈ গেলে বড় সমস্যার। আগে তো তানরে ভালোবাসতাম, শ্রদ্ধা ভক্তি তান প্রতি আসিল, কিন্তু এখন তাইনরে দেখলে আর ভালোবাসার আগুন নিবে না। যত সময় পর্যন্ত তাইনের বুকর লগে বুক না মিলাইছে আমার কলজার আগুন নিবে না। এখন তোমরা তো সাহেব, মুফতি সাহেব, হুজুর অকল তানরে বের করে রাখো, আমরা সাধারণ মানুষ তান লগে বীরতামই পারি না। এখন আমার বুকের জ্বালা মিটাই তোকে, আমার বুকের জ্বালা তো মিটে না, তান বুকের লগে আমার বুক না মিলাইলে। আমি দূর থেকে যখন দেখি যে তাই না আমার আওয়াজটা শুনবা, তখন আমি কইলিমু কইলিমু। তাই মনে করেন কি জানি কইলাই, কি জানি কইলাই, আমারে না খোয়াইবার লাগিয়া, না কইবার লাগিয়া আমার ইয়া আঞ্জা মারি ধরেন। তো মানুষে আল্লাহ তাআলায় সবচেয়ে শ্রেষ্ঠত্ব দান করছে, মানুষ সকল সৃষ্টির সেরা, আর এই দুনিয়ার যা কিছু আছে সবগুলা মানুষের দাস, এই জমিন মানুষের দাস। মানুষে আল্লাহ এত গভীর জ্ঞান দিছে যে জ্ঞানের মাধ্যমে সে এই সৃষ্টির আবিষ্কার সম্বন্ধ বুঝে আর আল্লাহর বিশেষ একটা পরিচিতি পায়। আয়াতটা পড়ছি যে আয়াতের মাঝে, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, এই আয়াতের মাঝে আসমান জমিনের আলোচনা। কের আলোচনা? ও না, আসমান জমিনের আলোচনা। আমরা জমিন নিয়ে একটু চিন্তা করি। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। এই যে জমিনে আমরা বাস করতে আছি, এই জমিনের তিন ভাগ জল আর এক ভাগ ক না, অর্থাৎ তিন ভাগ পানি আর এক ভাগ শুকনা, তিন ভাগ পানি আর এক ভাগ শুকনা। আচ্ছা, 3 কেজি পানির মাঝে 1 কেজি মাটি আপনি সারৌ ক, মাটি ডুবি দেব না? 3 কেজির মাঝে 1 কেজি মাটি ডুবি দেব না, গলি দেব না, পাওয়া যাইব নি? মাতো না। তাহলে আমরা শুকনাত চলে কেমনে? এই পৃথিবীর তো অনেক জায়গা শুকনা আছে না নাই? আমরা যেখানে বসাই জায়গাটা শুকনা না শুকনা না? পাহাড় পর্বত শুকনা না শুকনা না? দীর্ঘ মরুভূমি ডেজার্ট ফরিয়া রয়েছে, হাজার হাজার মাইল, লক্ষ লক্ষ মাইল মরুভূমি ফরিয়া রয়েছে, পানি নাই, পানি নাই, পানি নাই, পানি নাই। ই শুকনা তাকলো কেমনে? রাখলো খে, রাখলো খে, রাখলো খে, রাখলো খে, রাখলো খে, রাখলো খে, রাখলো খে।
লাগে আল্লাহ ফিরিস্তারে কইছেন না, মানুষে কইছেন চিন্তা করো, চিন্তা করো, যে জমিন বাস করো সেই জমিন না তুমি কি করো, চিন্তা করো। তাইলে আমার মহত্ব, আমার কুদরত, ওইগুলার নিদর্শন তুমি বুঝিয়া আমার মহত্ব তোমার অন্তরে প্রতিষ্ঠিত করতে পারবাই। যে জমিনে আমরা বাস করি, এই জমিনটার যে কোনো জায়গা থেকে যদি মাথার উপরে দিয়ে চাওয়া যায় তাহলে আসমান দেখা যায়। এই পৃথিবীর যে কোনো সাইড থেকে যদি আপনি মাথার উপরে দিয়ে চান তাহলে কি দেখা যায়? মাথা না, আসমান দেখা যায়। এই পৃথিবীটারে বিজ্ঞানীরা আবিষ্কার করছে একটা লম্বা ডিমের মতো, একটা লম্বা ডিমের মতো গ্লোব, যেটারে তারা কয় গ্লোব। একটা গ্লোব বানাইছে, পৃথিবীর মানচিত্র একটা গ্লোব বানাইছে। আপনি দেখবা এই পৃথিবীটার উপরে দিয়েও সাগর চলে, নিচে দিয়েও সাগর চলে, ডাইনে দিয়েও সাগর চলে, বামে দিয়েও সাগর আছে, চাইরোবায় সাগর আছে। তিন ভাগ তো পানি, যেহেতু সাগরের সংখ্যা বেশি না ফুকনার সংখ্যা বেশি? সাগরের সংখ্যা বেশি। দেখবা সাগর আছে, ডাইনে দি, বামে দি, উপরে দি, তলে দি সাগর আছে। এই পৃথিবীর তলে দিয়েও কি আছে? হ না, সাগর আছে। আপনি একটা প্লেটের মাঝে পানি লইন আর প্লেটটারে উফুত করিলেন, একটা প্লেটও পানি লইয়া এটারে কি করিলেন? উফুত করিলেন। পানি তো এক ফুটও পড়তো নাই। মাতো না বা, এই ফুয়ান মাতো না, সব পড়ি দিব। উফুত করলে তলে দি পানি থাকে না। তাহলে এই যে বিরাট পৃথিবী, যে পৃথিবীর একটা নমুনা আপনার সামনে উপস্থাপন করা হইল গ্লোবের আকারে, এটার তলে দি দেখবা সাগর আছে, চলে, সাগর আছে, চলে, পানি তো কমে না, পানি তো জরে না, সাগর তো সাগরই আছে। রাখলো খে, রাখলো খে, রাখলো খে, রাখলো খে, রাখলো খে, রাখলো খে। এটা মানুষই চিন্তা করে, ফিরিস্তাই চিন্তা করার কোনো সুযোগ নাই। ফিরিস্তারে আল্লাহ হুকুমও দিছে না, মানুষে হুকুম দিছে, তুমি চিন্তা করো। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি চিন্তা করো। এই যে বিরাট পৃথিবী, যে পৃথিবীটা বিরাট ভার, গাছ বৃক্ষ তরু লতা সাগর সমুদ্র মানব দানব পাথর সবগুলার সমন্বয়ে যে পৃথিবীর অস্তিত্ব, এই পৃথিবীটা বার না পাতলা? মাথা না, জোরে মাথা না, বার। তাহলে এই পৃথিবীর উপরে দিয়ে চাইলেও আসমান, তলে দিয়ে চাইলে আসমান, ডাইনে দিয়ে চাইলে আসমান, বামে দিয়ে চাইলে আসমান। বোঝা গেল এই পৃথিবীটারে ঘেরাও করে রাখছে একটা মহাশূন্য, একটা খালি জায়গায় পৃথিবীটারে ঘেরাও করে রাখছে। আপনার ছোট্ট একটা পাথর লইন আর চারি দিন থাকবো না পরে যাইব, থাকবো না পরে যাইব। তাহলে বিরাট ভার পৃথিবী মহাশূন্যের মাঝে টিক্কা রইল, রাখল কে?
রাখলো খে? রাখলো খে? রাখলো খে? রাখলো খে? রাখলো খে? রাখলো খে? আল্লাহ রাখলো। আল্লাহরে চিনো, আল্লাহরে চিনো। আল্লাহরে দেখা যায় না, আল্লাহরে দেখা যায় না। আল্লাহরে চিনবার ব্যবস্থা হইল আল্লাহর সৃষ্টির মাঝে চিন্তা করো, নিজের মাঝে চিন্তা করো। এই সৃষ্টির মাঝে, জমিনের মাঝে, আসমানের মাঝে, চাঁদের মাঝে, সূর্যের মাঝে চিন্তা করো। যে সূর্য সারা দুনিয়াটা আলোকিত করে, যে চাঁদ সারাটা দুনিয়াটা আলোকিত করে। বিজ্ঞান পড়ো, বিজ্ঞান পড়ো, পড়ো ঠিক, বিজ্ঞান বুঝো, কিন্তু কোরআন হাদিসের, কোরআন সুন্নার বিরোধিতা করিও না। না তো না? আমরার বিজ্ঞান, আমিও পড়ছি বিজ্ঞান, বিজ্ঞানের মাঝে আছে এই যে সূর্য আমরা দেখি, যে সূর্য, এই সূর্য একটা আলোকবর্তিকা। সূর্য আলো আর আলো, সূর্য সারাটাই আলো আর আলো, তার নিজস্ব আলোর দ্বারা সে আলোকিত, সারা দুনিয়ারে সে কি দেয়? আলো দেয়। এখন বিজ্ঞানের মাঝে লেখছে সূর্যগ্রহণ কেমনে হয়? ওই সূর্যগ্রহণ হয় পৃথিবীর ছায়া গিয়া সূর্যের মাঝে পড়ে, আছে না নাই? মাতো না বা? পৃথিবীর ছায়া যতখান পড়ে অতখান সূর্যগ্রহণ। পৃথিবীর ছায়া যদি অর্ধেকটা পড়ে তাহলে অর্ধেকটা সূর্যগ্রহণ, সারাটা যদি পড়ে যায় তো সারাটা হইল সূর্যগ্রহণ, সূর্য অন্ধকার হইয়া যায়। এখন প্রশ্ন হইল, এই যে একটা বাতি আছে, বাতিটা যদি আপনার সামনে দিয়ে হয় ছায়া বাতির দিকে দিয়ে যাইব নি? না ওদিকে বাবার ঘরে বাইরে হইলে বিজ্ঞানী হইছ তুমি, পারবাইনি? বাতি যে দিকে এই দিকে ছায়া যায়নি, এ মাতো না। আপনার সামনে দিয়ে যদি বাতি থাকে ছায়া যাইব কেমনে দিয়া? পিছে দিয়া। পিছে দিয়ে যদি বাতি থাকে তে ছায়া যাইব কেমনে দিয়া? সামনে দিয়া। ডাইনে দিয়ে থাকলে ছায়া যাইব কেমনে দিয়া? বামে দিয়া। বামে দিয়ে থাকলে ছায়া যাইব কেমনে দিয়া? ডাইনে দিয়া। অর্থাৎ বিপরীত দিকে যাইব ছায়া। বাতি যেদিকে আছে, লাইট যেদিকে আছে, আলো যেদিকে আছে, তার বিপরীত দিকে কি যাইব? ছায়া যাইব। লাইটের দিকে দিয়ে ছায়া যায়নি, মাথা না, ছায়া যায়নি, ছায়া যায়নি, ছায়া যায়নি, ও বেড়াই নিতে পারবো নি। আমার যে ভালো সায়েন্স পড়ায় আমার স্যারে, তাই বললাম স্যার আপনার কথা তো মানলাম, আপনি একজন বিজ্ঞানী, পড়াইতেছেন বিজ্ঞান, আমরা তো কারেন্টের লাইট আছে, লাইটের দিকে দিয়ে আপনার ছায়াটা নিন গিয়া পারবা? মাতো না, মাতো না, জোরে মাতো না। সুতরাং পৃথিবীর ছায়া গিয়া সূর্যের মাঝে পড়ল কেমনে? সাধারণ লাইটের দিকে দিয়ে ছায়া যায় না, লাইটের উল্টা সাইডে দিয়ে ছায়া যায়। এই পৃথিবীর ছায়া গিয়া সূর্যের মাঝে পড়ল কেমনে? সূর্যের দিকে দিয়ে তো ছায়া যাইতে পারে নাই। সূর্য থাকে দক্ষিণ দিকে, ছায়া যায় উত্তর দিকে। সূর্য পূর্ব দিকে, ছায়া যায়। সূর্য পশ্চিম দিকে, ছায়া যায় পূর্ব দিকে। সূর্য যেদিকে থাকে সেই দিকে ছায়া যায় না। আপনার বিজ্ঞানী কেমনে কইল যে পৃথিবীর ছায়া সূর্যের মাঝে গিয়ে লাগি গেছে, আর আপনি মুসলমান কেমনে বিশ্বাস করলা?
যায়নি? যায় না। আমার নব্বী কইছেন আয়াতুম মিন আয়াতিল্লাহ, আয়াতুম মিন আয়াতিল্লাহ, এটা আল্লাহর কুদরতের নিশানি। আল্লাহ একবারে আলোক বর্তিকারে অন্ধকারে পরিণত করতে পারেন। পারেন না? পারেন না? মাতো না? পারেন না? পারেন না? পারেন। সূর্যরেও আল্লাহ অন্ধকার করতে পারেন, চাঁদরেও আল্লাহ অন্ধকার করতে পারেন, সমতলরে আল্লাহ সাগর বানাইতে পারেন, সাগরে আল্লাহ সমতল বানাইতে পারেন। এটা আল্লাহর কুদরতের নিদর্শন। সুতরাং মানুষে আল্লাহ তাআলা বিরাট জ্ঞান দিছে। তবে মানুষের চিন্তা করার দরকার যে আপনার এই যে যুক্তিটা বা আপনার যে জ্ঞান বা আপনার আবিষ্কারটা, এটা যেন কোরআন সুন্নাহর অর্থাৎ ইসলাম ধর্মের বিরোধী যেন না হয়। যদি ইসলাম ধর্মের বা কোরআন সুন্নাহর বিরুদ্ধে হয় তাহলে এটা প্রত্যাখ্যাত, এটারে গ্রহণ করা যায় না। যেমন মনে করো বিজ্ঞানীরা লেখছে, আচ্ছা আমিও পড়ছি বা বিজ্ঞানীরা লেখছে, হয় পৃথিবী না সূর্য চলে, ঠিক না? অর্থাৎ পৃথিবী চলে না সূর্য চলে, এটা তারা ঠিক করতে পারে না। শেষ পর্যন্ত ঠিক করছে সূর্য চলে না পৃথিবী চলে। তারা কোনটা ঠিক করছে? পৃথিবী চলে, সূর্য চলে না। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মাঝে কোন ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহ, ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহ যালিকা তাকদীরুল আজিজিল আলিম। সূর্য সে তার নির্ধারিত কক্ষ দিয়া চলে। মাতো না, মাতো না, মাতো না, জোরে মাতো না, চলে। এটা বাস্তবে আপনি দেখবা, আপনার ছায়া দেখবা স্থির থাকে না, ছায়া স্থির থাকে না। ফয়লা দিনের ফয়লা থাকে ছায়া আপনার পশ্চিম দিকে দিয়া, এর বাদে দিনের শেষ ভাগে ছায়া এখানে দিয়া পূব দিকে দিয়া। বোঝা গেল সূর্য গেছে কোন দিকে? পশ্চিমে। সূর্য কোন দিকে গেছে? তাহলে চললো না, চললো না, চললো না, চললো না। আপনার ছায়া তার জন্য প্রমাণ না, প্রমাণ না। তাহলে আল্লাহ কইছেন সূর্য চলে। আপনি মুসলমান হয়ে যদি বিজ্ঞানের কথায় বিশ্বাস করিলেন যে সূর্য চলে না পৃথিবী চলে, তাহলে তো ইমান লিয়া পরিযোগী সমস্যা। এর লাগে শিক্ষিত সমাজ যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ো, আল্লাহ আপনারা সামর্থ্য দিছে, মেধা দিছে, চিন্তা করিয়া দেখবা এগুলো যেন কোরআন হাদিসের বিরুদ্ধে না হয়। যদি কোরআন হাদিসের বিরুদ্ধে হয় তাহলে এটারে গ্রহণ করা যায় না। বর্তমান যুগে এই পৃথিবীর উপরে প্রাধান্য হইল খ্রিস্টানরা। এই পৃথিবীর মাঝে প্রাধান্য কার? খ্রিস্টানরা। খ্রিস্টানরা দুই দলে বিভক্ত। এক দলে কয় ঈসা আলাইহিস সালাম স্বয়ং আল্লাহ, আর এক দলে কয় ঈসা আল্লাহর ছেলে, আল্লাহর সন্তান। এই দুই দলে বিভক্ত হইল সারা খ্রিস্টানরা।
এখন প্রশ্ন, আমরার অনেক ছেলে ফেলে ভার্সিটি এই স্কুলও পড়িয়া, এই এনজিওর স্কুলও পড়িয়া আমরার অনেক ছেলেরা কিন্তু হাজারে হাজার খ্রিস্টান হইতে আছে। আর এটা খালি বড় বড় লোকের ছেলে, বড় লোক বলতে মোটা নাই, বড় বড় ধনীরার ফাইন, ধনীরার ফাইন। এরা আমরা স্কুল ভার্সিটিত না পড়াইয়া হয় তারার এগুলাত পড়ায়, ওই সুনামগঞ্জের উত্তরে পড়ায়, আরও সিলেট পড়ায়, ঢাকাত পড়ায়, তারা স্কুলে পড়ায়, পড়াইয়া পড়াইয়া এরারে খ্রিস্টান বানায়। তো খ্রিস্টান তারা কেন হয়? তারা দুই বিশ্বাস থেকে কোনো একটা বিশ্বাসে তারা গ্রহণ করে, হয়তো ঈসার আল্লাহর বেটা হয় অথবা ঈসারে স্বয়ং আল্লাহ হয়। তারারও একটা দলিল আছে, ঈসা যে আল্লাহ বললে তারা দলিল আছে, তারা প্রমাণ দেয়, প্রমাণটা একবারে ও ঠিক না। প্রমাণ দেয় কিতা কয় আল্লাহ যে হইছেন ঈসা কেমনে বুঝো? ওই ঈসা আলাইহিস সালাম একবার যায় এক খৈবরের দিকে দিয়ে, খৈবরের দ্বারে দিয়ে যায়, দেখুন এক যুবক ফুয়ায় খান্দে, বেকুলে খান্দে। জিকাইলা যুবক ফুয়ারে, এ ফুয়া তুই খান্দস কেনে? কয় আমার স্ত্রী অত্যন্ত আদরের, অত্যন্ত ভালোবাসার, কয়েকদিন আগে তাই মারা গেছে, তাইর বিরহের ব্যথায় আমি খান্দি। ঈসা আলাইহিস সালামে কইলা খৈবর চিনস নি তোর বউর খৈবর? বলে ওই তো ইডি আমার বউর খৈবর। ইশারা করে লিছে আরেক খৈবরের দিকে দিয়া, তার বউর খৈবরের দিকে দিয়ে ইঙ্গিত না করিয়া আরেক খৈবর দিকে দিয়ে ইশারা করে লিছে। ঈসা আলাইহিস সালামে হই খৈবরের দিকে দিয়ে চাইয়া কইছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিতা হইয়া আয়। আর ওই খৈবর থেকে এক বুড়া বেটা জিতা হইয়া আইছে। তো দেখো সান, মুর্দারে জিন্দা করার ক্ষমতা আল্লাহ ছাড়া কেউ নাই। মুর্দারে জিন্দা করার ক্ষমতা আল্লাহ ছাড়া। আমরা ঈসা জিন্দা করলানি না করলা না? তে তো ঈসাই আল্লাহ। এরপরে ঈসা আলাইহিস সালামে কইলা যে তুই নে কইলে তোর বউ বুড়া বেটা জিন্দা হইয়া আইছে, বুড়া বেটা তার কেরাসমা আছে। এ বেটা ঈসা আলাইহিস সালাম রে দেখা ফরিলিছে কলিমা আসিল বেঈমান, ঈসা আলাইহিস সালাম রে দেখা কলিমা ফরিয়া মুসলমান হয়ে গেছে গিয়া। ঈসা আলাইহিস সালামে তারে আর একবার ইশারা করিয়া কইলা মুত বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুই মরি যা, হে মরি গেছে। তো দেখা যায় ঈসাই জিন্দারও মারতা পারেন, মুর্দারও জিন্দা করতে পারেন। ওই বেটারে ওই যুবকরে আবার কইলা তুই কইলে তোর বউ বেটানু জিন্দা হইয়া আইছে, কয় ভুল করছি ঈসা, ভুল করছি মাফ কর, ওইটা আমার বউর খৈবর। ঈসা আলাইহিস সালামে ওই মহিলার খৈবরের দিকে দিয়ে ইশারা করে কইলা কুমি বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুই জিতা হইয়া যাবে, জিতা হইয়া আইছে। যখন জিতা হইয়া আইছে হে পাইছে দৌড়ছে, আঞ্জা মারিয়া দৌড়ছে, দুয়ালা খান্না খাটি খান্না খাটি, হে তো এক মাস ধরে ঘুমাইছে না। তার বউরে কইল আরে তোমার ফাও খান দাও, তোমার ফায়ের উপরে মাথাটা রাখি আমি ঘুমাই, এক মাস হয়ে গেছে তোমার বিরহের ব্যথা আমি ঘুমাইছি না। হে গভীর ঘুমে মগ্ন হয়ে গেছে। আরো রাজার ভুয়া সে যায় ঘুরায়, রাজকীয় ঘোড়ার উপরে সওয়ার সে আর এক যুবক যখন দেখছে সুন্দরী নারী, বেটিরে ডাকছে, মহিলারে ডাকছে, কয়, "এই সুন্দরী যুবতী, তুই ই খারে তোর পায়ের উপরে ঘুম পাতাইছস, এ বেটা তোর যোগ্য না, আমার সাথে আয়, তোরে আমি রাজ সিংহাসনের অধিকারী করিয়া দিমু।" বেটি গেছে গি যুবকের লগে, উঠছে গিয়া ঘোড়াত, হে মারছে ঘোড়া, এ ওই ঘুম থেকে সজাগ হয়ে গেছে। সজাগ হইয়া ডাকে, "এই, এই, এই জালিম, তুই আমার বউ লইয়া যাস গিয়া, আমার বউ লইয়া যাস গিয়া।" এ কয়, "না, তোর বউ আমি নিমু কিলা, জিকা তোর বউরে।" তার বউরে জিকাইছে, বেটিয়ে কয়, "না, তুই আমার জামাই না, আমি যার লগে যাই হে হইল আমার জামাই।" দৈবক্রমে ঈসা আলাইহিস সালাম ওই দিকে আবার ফেরত আইছইন, সে বিচার দিল, "ও ঈসা, ওই দেখো আমার বউ লইয়া যায় গিয়া।" ঈসা আলাইহিস সালামে ডাকলা, "এই তুই আর এক বেটার বউ লইয়া যাস গিয়া।" এ কয়, "না, এগু আমার বউ, এগু আমার বউ, এগু আমার বউ। আপনে জিকাই দেখইন।" যখন জিকাইছইন, বেটিয়ে কয়, "আমি যার লগে যাই তার বউ।" ঈসা আলাইহিস সালামের উঠি গেছে রাগ, আর তার দিকে ইশারা করছইন, "মুতি বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুই মরি যা, বেটি মরি গেছে গিয়া। তাহলে দেখা যায় ঈসা আলাইহিস সালামের মাঝে জিন্দারে মুর্দা করার ক্ষমতা আছে, মুর্দারে জিন্দা করার না ক্ষমতা আছে। এমন ক্ষমতা যার আছে তাইন আল্লাহ। ঘটনাটা ঠিক, ঘটনাটা না ঠিক। কিন্তু আপনারাও চিন্তা করছইন না, এক সময় আপনারারে আমি জিকাই, ঈসা আলাইহিস সালামে যে সময় জিন্দা করছিলা, এই সময় কিতা কইছিলা? আল্লাহর হুকুমে, মাতো না, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে মরি যাও, কার হুকুমে? কও না। তাহলে তাই জিন্দা হইল ঈসার হুকুমে না আল্লাহর হুকুমে? মারা গেল ঈসার হুকুমে না আল্লাহর হুকুমে? তাহলে ঈসায় জিন্দা করলো না আল্লাহ জিন্দা করলা? মউত ঈসায় দিলা না আল্লাহ দিলা? ঘটনাটা ঠিক, কিন্তু বিকৃত করিয়া আমরা যুবকরারে ওইটা পড়াইয়া আর খ্রিস্টান বানাইলাই। 2 নম্বর কথা, যারা কয় ঈসা আলাইহিস সালাম আল্লাহ, তারার বিশ্বাস, একান্ত বিশ্বাস তারা, ঈসার মার নাম মেরি, তারার ভাষায় ঈসার মার নাম, আর আমরার ভাষায় কও না, তোরাও কিতা কও না, মরিয়ম আলাইহাস সালাম, মরিয়ম। আমরার ভাষায় ঈসার মার নাম, কিতাবের ভাষায় ঈসার মার নাম মরিয়ম, আর তারার ভাষায় ঈসার মার নাম মেরি। আল্লাহ অইলাতে মার ঘরো জন্ম নিতা কেনে? আল্লাহর মা আছে নি? আল্লাহর মা লাগেনি? এ মাতো না। আল্লাহর মা আছে নি? আল্লাহর মা লাগেনি? সন্তান মার মুখাপেক্ষী হয় না, হয় না? সন্তান মার মুখাপেক্ষী হয় না, হয় না? তাহলে ঈসা আলাইহিস সালাম আল্লাহ অইয়া তান মার মুখাপেক্ষী অইলা, যেন নাকি মার বা অন্য কারো মুখাপেক্ষী হয়, তাইন কখনো আল্লাহ অইতা পারইন না। 2 নম্বরে তারার বিশ্বাস, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে ইহুদরা ফাঁসি দিলাইছে।
কেটায় ফাঁসি দিছে? আচ্ছা, ইহুদরা ফাঁসি দিল। ঈসা যখন আল্লাহ, তাই ইহুদরা ইয়া আল্লাহর কিতা অইল? বন্দা। মাতো না। যতটা আল্লাহ ছাড়া যতটা বাকি সব আল্লাহর কি? বন্দা। তো তারার বিশ্বাস অইল ইয়াহুদরা আল্লাহরে ফাঁসি দিলাইছে, ফাঁসি কাষ্ঠে ঝুলাইছে, এর লাগি তারা সলিব। এই যে টাই যে একটা লাগাও গলাত, এই ফুয়াইন টাই লাগাও না নি গলাত, এটা হইল খ্রিস্টানরার সলিবের শুলির চিহ্ন, এটা খ্রিস্টান ধর্মের একটা চিহ্ন। এটা তারা গলাত দেয়, এরা হইল খ্রিস্টান, এটা তারার খ্রিস্টান ধর্মের একটা চিহ্ন। ফাঁসি দিছে, গলাত ফাঁসি দিছে, মাতে না বে। ফাঁসি বুঝো নি? গলাত একটা লাগায় না নি? এমনি খিতা লাগায় একটা নি একটা। এটা সলিব, টাই, এ টাই না, এটা টাই না, এটা ফাঁসি। এটা সলিব, ফাঁসির চিহ্ন। খ্রিস্টানরার সলিব লাগায় মুসলমানে, খ্রিস্টানরার সলিব লাগায় মুসলমানে। Cross, red cross, red, এ কও না, রেড ক্রস, এটা কার? এটা হইল শুলির চিহ্ন, এটা হইল খ্রিস্টানের আবিষ্কার। তারার ধর্মীয় চিহ্নগুলারে ব্যবহার করায় মুসলমানদের মাধ্যমে। তো তারার বিশ্বাস হইল যে ঈসা আলাইহিস সালামরে ইয়াহুদরা ফাঁসি দিলাইছে। আল্লায় কোরআন শরীফে না করছেন, "ওয়ামা কাতালুহু ইয়াকিনা", ইয়াহুদরা ঈসা আলাইহিস সালামরে মারতে পারছে না। কও না, ইয়াহুদরা ঈসারে, কও না জুরে, কে কইছে? কও না, কে কইছে? কে কইছে? কে কইছে? আল্লাহর কথা সত্য না তারার কথা সত্য? তারা কয় মারিলিছে, তারার কথা তাই আমরা। তারা কয় মারিলিছে, ইয়াহুদরা মারিলিছে, ফাঁসি দিলাইছে। ফাঁসি দিল কারে? আল্লাহরে। ফাঁসি দিল কারে? আল্লাহরে। বন্দায় যারে ফাঁসি দিলাইতে পারে, এ আল্লাহ হইতে পারেনি? মাতো না। বন্দায় যে আল্লাহরে ফাঁসি দিলায়, ই আল্লাহ তো হিন আল্লাহ হইতে পারইন? মাতো না বা, জোরে মাতো না, জোরে মাতো না। অদ্ভুত ব্যাপার, তারার বিশ্বাস এন আল্লাহ, আর আবার বন্দায় ফাঁসি দিলায়। খালি ফাঁসি দিছে না, তারার বিশ্বাস হযরতে ঈসা আলাইহিস সালামরে তারা কইবর দিলাইছে, কইবর দিলাইছে। তো কইবর দিল কারে? কও না, কইবর দিল কারে? তে নিজেই নিজেরে রক্ষা করতা পারলা না, যে নিজেরেই নিজে রক্ষা করতা পারইন নি, আল্লাহ হইতা পারইন নি? মাতো না, আল্লাহ হইতা পারইন না। কয় 3 দিন থাকছইন তাইন কইবরো, 3 দিন থাকার পরে তাইন কইবর থাকি জিতা হইয়া আসমানো গেছইন গিয়া। এইগুলা পড়ায় আমরার যুবকরা পড়ে, কিন্তু চিন্তা করে না। যে নাকি মার মুখাপেক্ষী, সে কখনো আল্লাহ হইতে পারে না। যে খানার মুখাপেক্ষী, না খাইয়া বাঁচে না, সেও কি হইতে পারে না? কও না জোরে, আল্লাহ হইতে পারে না। যারে বন্দারা ফাঁসি দিলাইতে পারে, সে আল্লাহ হইতে পারে না। যারে বন্দারা কইবর দিলায়, সে আল্লাহ হইতে পারে না। কিন্তু আমরা চিন্তা করি না। যদি আমরা চিন্তা করি, তাহলে কোরআন কিতাব পড়ার কোনো দরকার নাই। এমনিতেই আমরা সহজে বুঝি লিতাম পারমু যে খ্রিস্টান ধর্মর মতবাদ যেটা, এটা একদম বাতিল, এটা অযৌক্তিক। তো আপনারার আজকে মহফিল মসজিদ উপলক্ষ করিয়া আপনারার মহফিল দেখছি, এখানে ব্যানার আছে, যুবকরা করছে, আলহামদুলিল্লাহ। যুবকরারে মুবারকবাদ জানাই, যে সকল মুরব্বীরা সাহায্য সহায়তা করছেন তানরারে মুবারকবাদ জানাই, রাধানগরের সকলরে মুবারকবাদ জানাই। ঐতিহ্যবাহী গ্রাম রাধানগর, সুপরিচিত একটা গ্রাম। আর আমি মনে হয় রাধানগরের এই এলাকার সভাত মনে হয় আমি পয়লেই আইছি। তো আন্তরিক মুবারকবাদ আপনারারে। আর আমি আপনারার কাছে আবদার রাখবো যে এই ধরনের সভা প্রতি বছর একবার হইতো। রাজি আছইন ইনশাল্লাহ? সব রাজি তো? সব রাজি তো? ওই ফানতে মাতে না, ওই তো জোয়ান ফান্দারে রইছে, ওই তো নি সভা বেটায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিছু বুঝার দরকার আছে না নি? বান্দো ঠাই বুঝিয়া বান্দো, ক্রস লাগাও বুঝিয়া। আরে খ্রিস্টান অকলে যেতা কয়, ইতার লাগি পাগল অই যাইতায় নি? বুঝার দরকার আছে না নি? আমার ধর্ম রাখিয়া হকলতা করো, ধর্মরে রাখিয়া সকলতা করো। জি, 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 দোয়া করবো ইনশাআল্লাহ। জি, দোয়া করুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। اللهم لك الحمد كله، لك الشكر كله، منك المنة كلها. اللهم صل على جميع الأنبياء والمرسلين. اللهم صل على خاتم النبيين، شفيع المذنبين، إمام المتقين، سيد المرسلين، ورحمة للعالمين. اللهم صل عليه وعليهم ومن اهتدى بهديه ومن استن بسنته يا حي يا قيوم. اللهم اغفر لنا ولوالدينا، اللهم اغفر لنا ولجميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات، إنك مجيب الدعوات. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.